সুলভ মূল্যে হাতে তৈরি তিন চাকার মালবাহী টমটম বিক্রি করছে গলাচিপার হাসান মেশিনারি স্টোর। পটুয়াখালীর গলাচিপায় সাগরদী রোডের হাসান মেশিনারি স্টোর মেশিনারি জগতের বিশ্বস্ত একটি নাম। এবার তারা নিয়ে এসেছে হাতে তৈরি সুলভ মূল্যের তিন চাকার মালবাহী টমটম। তাদের তৈরি এই তিন চাকার মালবাহী টমটম কম খরচে ও সহজলভ্যতার কারণে স্থানীয় কৃষক, শ্রমিক ও ব্যবসায়ীদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। শুধু গলাচিপা নয়, পার্শ্ববর্তী উপজেলা রাঙ্গাবালী ও দশমিনায় এর চাহিদা রয়েছে। গলাচিপা থানার পেছনের ওয়াবদায় সাগরদী রোডের এক প্রান্তে অবস্থিত হাসান মেশিনারি স্টোর ও কারখানা। কাঁচামাল কিনে এনে নিজস্ব কারখানায় স্থানীয়ভাবে হাতে তৈরি এই টমটমগুলো দৈনন্দিন পণ্য সহজে পরিবহনের জন্য ব্যবহারের উপযোগী, যাতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের মেশিন ও রয়েছে মজবুত গঠন। দামে সাশ্রয়ী হওয়ায় কৃষক ও ছোট ব্যবসায়ীরা তিন চাকার টমটম কিনতে এগিয়ে আসছে।
এটা মূলত বলা হয় আমাদের দেশে ডায়া গাড়ি। 32 দিয়া তৈরি, এটা 36ও দেওয়া যায়, 40ও দেওয়া যায় ইঞ্জিন। ঠিক আছে, 32 এল চামচাই, নিউ ভার্সন চিটাং বিল্ডার্স। ডিজেল ইঞ্জিন যারা চলে, ডিজেল ইঞ্জিন, ক্যান্টার 5 গিয়ার বক্স দেওয়া, ইসুজি এলএফ ডিফেন্স দেওয়া, চাক্কা 16, 716 দেওয়া, এমআরএফ টায়ার দেওয়া, অনেক মালামাল আছে। আপনারা হাসান মেশিনারি ওয়ার্কশপে আসেন, চয়েস করেন, বানান। আর গাড়ি অন্য অন্য জায়গায় যে টাইম নেয় তার চেয়ে আমরা বেশি অল্প সময় দিই। 12 দিনে আমরা এই গাড়ি কমপ্লিট করছি। একটা গাড়ি কমপ্লিট করতে সর্বনিম্ন 20 দিন টাইম লাগে, এই গাড়ি আমরা 12 দিনে কমপ্লিট করছি।
প্রতিদিন ক্রেতাদের চাহিদা ও পছন্দ অনুযায়ী টমটম তৈরি করছে প্রতিষ্ঠানটি। সহজ পরিবহন, মজবুত গঠন এবং সাশ্রয়ী মূল্যের কারণে স্থানীয় বাজারে এর চাহিদা ক্রমেই বাড়ছে। কৃষক, মজুর এবং ছোট ব্যবসায়ীদের চাহিদা মাথায় রেখেই এগুলো তৈরি করা হয়েছে সহজলভ্য ও সাশ্রয়ী দামে, জানিয়েছেন প্রতিষ্ঠানের কর্ণধার মোহাম্মদ হাসান।
এই গাড়িটা আমরা নিজেরা হাতে, আমরা অনেক আগে থেকেই, যেমন আগে এগুলা ময়ূরী গাড়ি বলতো, ওই আমলেতে দেখা যায় এটা 2000 সাল থেকে আমরা গাড়ি তৈরি করি। রিক্সা দেখিয়া রিক্সার উৎপত্তি দিয়ে গাড়ি তৈরি করা, তারপর বিভিন্ন সালে বিভিন্ন জায়গায় গাড়ি মডিফাই করা হয়। যেমন বেটারা গাছ টানে, তারপর বালু টানে, সিমেন্ট টানে, এবার খাবার টানে, অনেক মানে 5 টন, 7 টন, 10 টন লোড হয়। কারণ সবসময় তো আর ট্রাকে মাল টানা যায় না, আর ট্রাক পাওয়া যায় না, ছোট ট্রিপের জন্য তো ট্রাক পাওয়া যায় না। ট্রাক ঢাকা দিয়ে আনা যায়, ঢাকা দিয়ে ইয়ে কিন্তু দেখা যায় 20 কিলো, 30 কিলো, 50 কিলো, 60 কিলো পথ যাইবে, এনে তো ট্রাক নিয়েও পোষাইবে না। এই জন্য আমাদের এই গাড়িগুলো তৈরি করা, যেমন পুরান রিকন্ডিশন ট্রাকের যাবতীয় অংশ দিয়ে তৈরি করা হয়, এই ডিফারেন্সিয়াল, গিয়ার সবই ট্রাকের মানে এর মোটিভেই কাজটা। এই গাড়ি মালামাল সম্পূর্ণ আসে যশোর থেকে। এই গাড়িটা আমরা যেমন সবকিছু লোহার মালটা আসে ঢাকা থেকে, যেমন গিয়ার, ডিফারেন্সিয়াল, টায়ার এগুলো আসে সবই যশোর থেকে, যশোর মার্কেট থেকে আসে আমাদের যাবতীয় খুচরা পার্টসগুলো। আর যত লোহার পার্টস আছে যেমন ঢাকা থেকে আসে, পোস্তগোলা আছে, নয়াবাজার আছে, বংশাল আছে, নবাবপুর আছে, বিভিন্ন জায়গার মাল একত্রিত করেই আমরা গাড়িটা তৈরি করি। আমার কাছ থেকে নিলে 1 বছরের ওয়ারেন্টি অনুসারে যত যাবতীয় কাজ আছে এটা পাবে। যেমন টুকিটাকি একটা ব্রেকের সমস্যা হয়েছে, এটা অনেকেই জানে না, এই কাজগুলো করতে পারে না, এটা আমাদের ঘর দিয়ে করলে এই ব্রেকের সমস্যা, একটু গিয়ারের সমস্যা যা আছে এটা সব এনি টাইমই আমাদের এই জায়গায় আসলে করতে পারবে। এই গাড়িগুলো মূলত যে নেয় তার উপরই নির্ভর করে, দামের কোনো লিমিট নেই। যেমন আপনার 4.5 লাখ টাকা আছে সিঙ্গেল চাকা দিয়ে, আবার 5.5 লাখ আছে, 5 লাখ আছে, 6 লাখ আছে, 8 লাখ, 10 লাখও আছে গাড়িগুলো। মানে হ্যাঁ, টাকার উপরে একজন গ্রাহকের উপর নির্ণয় করে, গ্রাহক কিভাবে চাচ্ছে, গ্রাহক যেভাবে চাইবে ওইভাবেই আমরা তৈরি করার চেষ্টা করি।
টাকার উপরে মান নির্ণয়।
আমার নাম হয়েছে মোহাম্মদ হাসান, গলাচিপা সাগরদি রোড, খেয়াঘাটের পূর্ব পাশে আর থানার পশ্চিম পাশে। আমাদের সোজা সেন্টে পূবালী ব্যাংকের সামনে দিয়ে আসে হাতের ডাইনের গড়ি, থানার গেটের একেবারে পশ্চিম পাশে, থানার গেট সংলগ্ন হাসান মেশিনারি গলাচিপা নামে পাইবে আমার দোকান। আবার।